হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানি compressor মেশিন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। এটা হচ্ছে 24 লিটার, 24 লিটার aircompressor. এগুলো হচ্ছে 5 বছরের আপনার হচ্ছে ওয়ারেন্টি পেয়ে যাবেন। তাছাড়া এগুলো কিন্তু 100% হচ্ছে নয়েজ প্রুফ, হ্যাঁ, অয়েল ফ্রি নয়েজ প্রুফ। আপনার শব্দ একদম নাই বললেই চলে শব্দ। যারা একটা প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা total ইনকো অথবা ওয়াটফোর ব্র্যান্ডের এই কম্প্রেসরগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন ডায়মেনশন একদম ডিজিটাল হেড পাচ্ছেন এর মধ্যে। 24 লিটার এবং 50 লিটার হয়ে থাকে আমাদের। এটা হচ্ছে 50 লিটার দেখতে পাচ্ছেন। আর আমাদের যে 50 লিটার মানে 50 লিটারই থাকবে, অ্যাকুরেট, কম থাকবে। লোকাল প্রোডাক্ট নেবেন 50 লিটার বললে 40 লিটার থাকবে, আর 24 লিটার বললে ওটা হচ্ছে 15 বা 18 লিটার থাকবে। দেখতে পাচ্ছেন ডিটেলস কিন্তু এখানে লেখা আছে 1.6 হর্স পাওয়ার। অনেকে ডিটেলস জিজ্ঞেস করেন। 50 লিটার 0.8 বার। এটার মধ্যে দেখতে পাচ্ছেন দুটা নজেল দেওয়া আছে। এ হচ্ছে হেড, এটা হচ্ছে ডাবল হেডের মধ্যে পাচ্ছেন, সিঙ্গেল হেডের মধ্যে ডাবল আপনার নয়েজ ফ্রি, বড় সিঙ্গেল হেড দেওয়া আছে। আর 100 লিটার হয়, 100 লিটারের মধ্যে আপনার ডাবল হেড দেওয়া আছে। 24 লিটার যেটা ওটা 15,000 টাকা, আর যেটা 50 লিটার ওটার দাম হচ্ছে 20,000 টাকা, আর যেটা হচ্ছে আপনার 100 লিটার সেটার দাম হচ্ছে আপনার 39,000 টাকা। আপনার যখন নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, যতটুকু কনসিডার করা যায় বা কমিয়ে রাখা যায়, সম্মান করা যায়, আমরা ততটুকু কমিয়ে সম্মান করে দেবো আপনাদেরকে। আপনি জাস্ট আইডিয়ার জন্য দামগুলো বলে দিলাম। অনেকে বলেন ভিডিওতে দামগুলো বলে দিতে, সেক্ষেত্রে আপনাদেরকে দামগুলো বলে দিলাম। ইন ফিউচারে দাম বাড়তেও পারে, কমতেও পারে, ঠিক আছে, সেটা আপনারা অবশ্যই মনে রাখবেন। এখন হচ্ছে আপনার যে মাসে আপলোড করতেছি সেই মাসে আপনার এই দাম নাও থাকতে পারে, দামটা বিগত সময় থেকে আপ ডাউন হতে পারে। তাই সবসময় আপডেট দাম জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, অথবা আপনার আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ SMS করে বর্তমান দাম জেনে নিতে পারেন। আমাদের কাছে 24 লিটার, 50 লিটার এবং 100 লিটার পাবেন total কোম্পানি। আর যদি ইনকো কোম্পানি নেন 15 লিটার, 24 লিটার, 50 এবং 100 লিটার। ইনকো হচ্ছে 4টা মডেল এবং total হচ্ছে 3টা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও আপনার total এবং ইনকো ব্র্যান্ডের যাবতীয় সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা এগুলো অনলাইনে অর্ডার দিতে পারেন, হোম ডেলিভারি দেওয়া যাবে, কিছু টাকা অগ্রিম দিতে হবে কনফার্ম করার জন্য, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। অথবা সরাসরি শপে এসেও কিন্তু চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।